ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না।
জনপরিসরে নারী নিরাপত্তা নিশ্চিত ও ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন করেছে মেহেরপুরের ছাত্র জনতা। রবিবার দুপুরে মেহেরপুর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না।
এ সময় শিক্ষার্থীদের হাতে ধর্ষকের ফাঁসি চাই, আইনের কঠোর প্রয়োগ চাই, সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে, আমি আসিয়া হতে চাই না, নারী নিপীড়ন বন্ধ কর ইত্যাদি এই সমস্ত প্ল্যাকার্ড দেখা যায়। মানববন্ধনে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, দেশে একের পর এক ধর্ষণের শিকার হচ্ছে নারীরা। ধর্ষক নামে নরপশুরা শিশুকেও ছাড় দিচ্ছে না। এদিকে আইনশৃঙ্খলা বাহিনী যথাযথ পদক্ষেপ নিতেও দেখছে না। আমাদের আট বছরের শিশু বোন মাগুরা শহরে ধর্ষণের শিকার।
বাড়ি থেকে এই যে, বাড়ি থেকে এই যে না তুই
আজকে সত্যি বুক ফেটে কান্না আসে যে সন্তান নারীর গর্ভে থাকে, মায়ের বুক চিরে একটা সন্তান যখন গর্ভে থেকে বের হয় যে কষ্ট।
সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। একজনকে দৃশ্যমান শাস্তি দিতে পারলেই সবাই সচেতন হবে বলে তারা আশাবাদী। বর্তমান সরকার গদিতে বসে এসব কাণ্ডে পদক্ষেপ না নিলে শিক্ষার্থীরা মাঠে নামতে বাধ্য হবে। এ সময় উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ, সদস্য সচিব মুজাহিদ ইসলাম, যুগ্ম আহ্বায়ক তামিম ইসলাম, মেহেরপুর জেলা জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সাহেব মাহবুব, জাতীয় নাগরিক কমিটির সদস্য খন্দকার মুইজ, মেহেরপুর জেলা মানবাধিকারের সাধারণ সম্পাদক দিলারা জাহান সহ উপস্থিত ছিলেন স্থানীয় ছাত্র জনতা। প্রসঙ্গত, মাগুরা শহরে বোনের বাড়িতে বেড়াতে এসে আট বছরের শিশু আসিয়া ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। অচেতন অবস্থায় শিশুটিকে গত বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন হাসপাতালে সে জীবন আশঙ্কায় রয়েছে। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।
বাড়ি থেকে এই যে, বাড়ি থেকে এই যে।